আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা ফার্মা সেক্টর নিয়ে একটু কথা বলবো। ফার্মা সেক্টর নিয়ে কথা বলতে গেলে টোটাল ফার্মা সেক্টরের অ্যানালাইসিসটা করা লাগবে স্বাভাবিক, পাশাপাশি কয়েকটা স্টক নিয়েও কথা বলবো। তো প্রথমে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডিএসসি এক্স Index. আমরা গত ভিডিওতে যদি আমরা চলে আসি তাহলে আমরা দেখব যে ডিএসসি Index নিয়ে লাস্ট ভিডিওতে আমরা ডিএসসি ইন্ডেক্সের রেজিস্ট্যান্স লেভেল, যেটা আমরা রিটেস্ট লেভেল আশা করেছিলাম পাঁচ হাজার দুইশো আশি। সো পাঁচ হাজার দুইশো আশি লেভেল যদি আমরা দেখি, পাঁচ হাজার দুইশো আশি লেভেলের দিকে আমরা হয়তো সামনে এগিয়ে যাব। এই হচ্ছে পাঁচ হাজার দুইশো আশি লেভেলের আগের আমাদের রেজিস্ট্যান্স। তো এই রেজিস্ট্যান্সটা আমরা এই কয়েকটা দিন হয়তো এনজয় করব। এই সপ্তাহটা আমরা মোটামুটি আপ ডাউনের ভেতর দিয়ে যাব। আপ ডাউনের ভেতর দিয়ে এই লেভেল পর্যন্ত যাওয়ার পরে দুইটা ডিসিশন আমাদের আসতে পারে। এক হচ্ছে এখানে আসলে বড় কোনো কারেকশন হওয়ার সুযোগ আসলে নাই। যদি এখন পর্যন্ত মার্কেট যে সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি, মার্কেটে এমন কোনো সেন্টিমেন্ট নাই যে এটা এখান থেকে বেশ বড় রকমের ফল করে নিচের দিকে চলে আসবে। এখন যেটা হবে যে এই যে জোনটা আমরা নিচের দিকে যেটা ছিল যে সাপোর্ট লেভেলটা পাঁচ হাজার আটত্রিশ, পাঁচ হাজার আটত্রিশ, পাঁচ হাজার তিরিশ, পাঁচ হাজার বিশ, এই যে লেভেলটা, এই লেভেলটা যেটা আছে এই লেভেলটাকেই আমরা বর্তমানে সাপোর্ট হিসাবে ভাবতেছি এবং আমরা ধরে নিচ্ছি যে এইটাই এই মার্কেটের জন্য একটা স্ট্রং সাপোর্ট লেভেল হিসেবে কাজ করবে। এই পাঁচ হাজার ষোলো, ওকে, পাঁচ হাজার ষোলো বলেন, পাঁচ হাজার বিশ বলেন, যাই বলেন সমস্যা নাই। এই পয়েন্টটাই বর্তমানে মার্কেটের জন্য একটা স্ট্রং লেভেল হিসেবে কাজ করবে। এবং এই দিকে যে কারেকশনটা আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে যেটা কারেকশন হয়ে গেছে, এইটা আসলে প্রাইস অ্যাডজাস্টমেন্ট বলেন বা যাই বলেন, আমরা ডবল বটম সর্বোচ্চ করতে পারে। স্বাভাবিকভাবে প্রাইস অ্যাডজাস্টমেন্ট হবে, কিছু শেয়ারের দাম কিছুটা কমবে, কিছু শেয়ার হচ্ছে নো ডিভিডেন্ড ডিক্লেয়ার করবে, কিছু শেয়ারের ডিপিএস ভালো আসবে না, গত বছর থেকে এবছর ডিভিডেন্ড খারাপ আসবে। এই সব কিছু মিলেই কিন্তু আমাদের অক্টোবর থেকে শুরু করে নভেম্বরের প্রথম অর্ধ যেটা, সেটা আমাদের এভাবেই মুভ করবে। এরপর কি হবে, এরপরে স্টক এবং মার্কেট বুঝে আমাদের ডিসিশন নেওয়া লাগবে। তো আমরা আপাতত এই পর্যন্তই থাকি যে আপাতত মার্কেটটা এই পর্যন্তই যাচ্ছে, তারপরে একটা কারেকশন আসবে, সেই কারেকশন প্যাটার্নটা কি হবে তারপর ডিপেন্ড হবে মার্কেটটা কেমন যাবে। এখন আমরা কথা বলবো হচ্ছে ফার্মা সেক্টর। ফার্মাসিউটিক্যাল সেক্টরে যদি আমরা দেখি, আমরা দেখেন এখানে দুইটা লাইন মার্ক করে রেখেছি। ফার্মা সেক্টরের জন্য এই দুইটা লাইনই সব থেকে স্ট্রং লাইন ছিল, যে এই এইখানে এই যে যে জায়গাটা, এইটা একটা রেজিস্ট্যান্স, এই যে এখানে হিট করেছে, এই জোনটাতে বারবার টাচ করেছে, এখানে সামান্য সাপোর্ট নিয়েছে, এখান থেকে একটা স্ট্রং পুল ব্যাক এসেছে। সো এই যে স্ট্রং পুল ব্যাক আর এই যে স্ট্রং পুল ব্যাক, তো দুইটাই খুব কাছাকাছি লেভেলের আমরা দেখতে পাচ্ছি। তার মানে এখান থেকে ফার্মা সেক্টরকে ঘুরে যাওয়ার একটা সুযোগ থাকতেছে। এই ঘুরে যাওয়ার ভেতরে কিছুটা আপ ডাউন তো অবশ্যই থাকবে, তার মানে এখান থেকে একটু গেল। এখন এই যে এখানে একটা রেজিস্ট্যান্স পয়েন্ট আছে, এইটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স পয়েন্ট। কেন বলতেছি দেখেন, এই যে দাগটা আমি দিলাম, এখন যদি এমন হয় আপনারা চার্টে মিলিয়ে দেখবেন, ফার্মা সেক্টরের চার্ট যখন আপনারা দেখবেন তখন চার্টে মিলিয়ে দেখবেন যে এটা কেন গুরুত্বপূর্ণ বলে দিচ্ছি। এখন ফার্মা সেক্টরকে নিচে যদি লো করবে কিনা, আমরা বলতেছি যে ফার্মা সেক্টরের জন্য এই যে এই প্রাইস লেভেলটাই একটা স্ট্রং সাপোর্ট লেভেল, তিনশো তিরিশ, তিনশো তিরিশ লেভেলে হচ্ছে স্ট্রং সাপোর্ট লেভেল। এই সাপোর্ট লেভেলকে যদি সে নিচের দিকে ভাঙতে চায় তাহলে এখন যে যে আপ ট্রেন্ডটা আমরা দেখতেছি এই আপ ট্রেন্ডটা কখনোই, এই যে এখানে একটা লেভেল আছে পাঁচ তিনশো তেতাল্লিশ লেভেল, তিনশো তেতাল্লিশ থেকে তিনশো পঞ্চাশ, এই তিনশো তেতাল্লিশ থেকে তিনশো পঞ্চাশ লেভেলের উপরে সে যেতে পারবে না। কারণ কি? সূত্র কি? সূত্র হচ্ছে সবসময় লোয়ার হাই লোয়ার লো করতে করতে, লোয়ার হাই লোয়ার লো করতে করতে কারেকশনে যাবে। যদি এরকম হয় তাহলে পাঁচ হাজার তিনশো চৌত্রিশ বা তিনশো পঞ্চাশ, তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ বা তিনশো পঞ্চাশ এই লেভেলে এসে তাকে নিচের দিকে নেমে আসতে হবে যদি সে লোয়ার লো করতে চায়। ইন কেস যদি এটা এই পর্যন্ত উঠে যায়, কত লেভেল পর্যন্ত আমরা একটু দেখি, সেই লেভেলটা হচ্ছে পাঁচ হাজার তিনশো বাউান্ন, পাঁচ হাজার তিনশো বাউান্ন পর্যন্ত যদি সে উঠে যায় তাহলে কিন্তু আর লোয়ার হাই, লোয়ার হাই কিন্তু থাকতেছে না। লোয়ার হাই যখন থাকতেছে না তখন সিমিলার হাই চলে আসতেছে, তখন লোয়ার লো করার পসিবিলিটিও কিন্তু কমে আসবে। তখন এখানে আমরা বলতেছি লোয়ার হাই, ঠিক আছে, এখানে হচ্ছে লোয়ার লো, আর এখানে হচ্ছে high is similar to previous resistance, এইটার এটা সেম জায়গায় চলে আসবে। সো সেখান থেকে ডাবল বটম বা ডাবল বটমের আগে হায়ার লো করার পসিবিলিটি চলে আসবে। ক্লিয়ার? তার মানে আমরা এখানকার রেজিস্ট্যান্স লেভেলে কোন জায়গায় যে থামতেছে এটা দেখে আমরা বুঝবো যে ফার্মা সেক্টর আরো নিচের দিকে যাবে কি যাবে না, ঠিক আছে? তার মানে এখন আমাদের রিটেস্টের টার্গেট হচ্ছে এই, আমরা এইখান থেকে দেখব যে এই যে থ্রি ফোর থ্রি আর থ্রি ফাইভ টু কোনটাকে সে এখন অনার করতেছে, যাকে অনার করবে সেই অনুযায়ী মার্কেট মুভ হবে। আচ্ছা, এখন যে ফার্মা সেক্টর মুভ হয়ে যায় কে সবার আগে লিড দিবে? স্বাভাবিকভাবে স্কয়ার স্কয়ার ফার্মা, বেক্সিমকো ফার্মা, IBNSINA, KOHINOOR, Navana, এগুলো যে শেয়ারগুলো আছে, এসিআই, এসিআই, এসিআই ফর্মুলা, একমিল্যাব, ঠিক আছে, এই যে শেয়ারগুলো আছে এই শেয়ারগুলো থেকেই কেউ না কেউ মুভ দেবে এবং এদের মধ্যে যারা ভালো ইপিএস দিচ্ছে তারাই দিবে। ভেতরে ঢোকার আগে যারা কোর্স করতে চায় তারা অনেক সময় জানতে চায় যে আমাদের নেক্সট ব্যাচ আসলে কবে থেকে শুরু হবে। যদিও আমাদের এখানে ব্যাচটা গুরুত্বপূর্ণ না, তারপরেও আমরা বলে দিই যে নতুন ব্যাচের যারা আসে তারা আমরা সারা মাসই আসলে সবাইকে ভেতরে নিয়ে আসলে কথা বলার সুযোগ থাকে না। প্রত্যেক মাসের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা নতুন স্টুডেন্টদেরকে এন্ট্রি দেওয়ার সুযোগ দিয়ে থাকি, সেটা হচ্ছে দশই নভেম্বর। আগামী মাসের দশই নভেম্বর পর্যন্ত আমরা আমাদের নতুন স্টুডেন্ট যারা আছে তাদেরকে আমরা যদি কেউ করতে চায় তারা যোগাযোগ করতে পারে stock B D seventy seven at the rate Gmail dot com. এছাড়াও আমাদের কিছু টেকনিক্যাল গ্রুপ আছে, যারা টেকনিক্যাল গ্রুপেও জয়েন করতে চায় তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। Zero one five seven one সাতাত্তর একান্ন তিরিশ আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, আমার জিমেল দেওয়া আছে, এখানের মাধ্যমে যোগাযোগ করে আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসের গ্রুপ অথবা যদি আপনি আমাদের কোর্স করতে চান আপনি জয়েন করতে পারেন। সো ডিটেলস আর যাচ্ছি না, যেহেতু আমরা একটা ফ্লোতে আছি। সেটা হচ্ছে প্রথম আমরা স্টক নিয়ে কথা বলবো। SQURPHARMA নিয়ে আমি আপনাদেরকে তখনই বলেছিলাম যখন SQURPHARMA দুইশো নয় টাকা লেভেলে ছিল লাস্ট গত সপ্তাহের ভিতরে, এই যে রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এসেছিল, এই রিভার্সাল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন একটা শক্তিশালী জোনের ভেতরে ছিল। এটা আপনার আপনি আমি সবাই জানি। এই যে এইখানে, হ্যাঁ, এই যে ক্যান্ডেলটা ছিল বড়, খুব বেশি হলে এটা এই সুইং পর্যন্ত নামতে পারতো। দুইশো ছয় টাকা, দুইশো ছয় টাকা, দুইশো নয় টাকা, এই তো রেঞ্জ ছিল, দুইশো নয় টাকার রেঞ্জ। এবং পরবর্তীতে দেখেছি আমরা এখান থেকে গ্যাপ আপ ওপেনিং হয়েছে। ফার্স্ট যেটা হয়েছে সেটা হচ্ছে gap up opening. Gap up opening দিয়ে তারপরে আবার এই পয়েন্টগুলোতে যদি আমরা দেখি কিছুটা সময় এক দুই তিন, তিন দিন এই প্রাইস এই লেভেলেই ছিল, চার দিনে দিন এখান থেকে বেড়ে গেছে এবং ক্লোজিং হয়েছিল এই রেঞ্জের ভেতর। তার মানে ডারভাস বক্সের থিওরি অনুযায়ী, বক্স থিওরি অনুযায়ী কিন্তু আমরা এখানে একটা বক্স পাচ্ছি, বক্স পেয়েছি এবং এই বক্স পাওয়ার পরে এটাই হচ্ছে আমার ব্রেকআউট জোন। ব্রেকআউট জোন হলে এখন SQURPHARMA জন্য আমাদের হাতে সময় আছে হচ্ছে ষোলোই নভেম্বর পর্যন্ত। ষোলোই নভেম্বর হচ্ছে এর রেকর্ড ডেট। সো ষোলোই নভেম্বরের আগে একটা মুভমেন্ট সে দিবে। সেই মুভমেন্টটা আমরা যদি দেখি, এই হচ্ছে আমার নভেম্বর, ষোলোই নভেম্বর, এই হচ্ছে এই যে একটা দাগ আমি দিলাম, এইটাই হচ্ছে SQURPHARMA জন্য আমার রেকর্ড ডেটের লাইন, রেকর্ড ডেটের লাইন। এখন এর আগে সে যতটুকু উঠতে পারে, এখন তো সে খাড়া এইভাবে তো আর উঠবে না, এটা আসলে পসিবল না। সে হচ্ছে কিছুটা উঠবে, কিছুটা নামবে, কিছুটা উঠবে, কিছুটা নামবে, এইভাবে সে মুভ করবে, তাই না? তার মধ্যে একটা ভাঁজ কিন্তু হয়ে গেছে, একটা ব্রেকডাউন কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। সো আমরা সাধারণত এই জায়গাগুলোতে দুই থেকে তিনটা মুভ, দুই থেকে তিনটা হাই আমরা দেখতে পারবো। সো এটা একটা হাই, এটা একটা হাই, হাইয়ের পরে কারেকশন, এটার পরে কারেকশন, এটার পরে একটা কারেকশন, তারপরে আবার কারেকশন। তার মানে আমার মন যেটা মনে হচ্ছে স্পেশালি সেটা হচ্ছে যে আমরা এইখানে একটা রেজিস্ট্যান্স লেভেল দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই রেজিস্ট্যান্স লেভেলটাকে টেনে যদি এই পর্যন্ত নিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা লাইন এখানে টাচ করতেছে। দুইটা লাইন হচ্ছে এটা একটা রেজিস্ট্যান্স লেভেল, ঠিক আছে। এই রেজিস্ট্যান্স লেভেলের এই জায়গা একটা হিসাবে কাজ করবে, ঠিক আছে। তার মানে প্রাইস পসিবিলিটির টার্গেট হচ্ছে দুইশো বিশ এবং লাস্ট টার্গেট হচ্ছে দুইশো পঁচিশ। এই যে লাইনটা, এই লাইনটার টার্গেটনেস হচ্ছে এইটা। SQURPHARMA নিয়ে, ইপিএস নিয়ে, ফান্ডামেন্টাল নিয়ে আসলে কোনো কথা বলার দরকারই নেই। তাও যদি আমরা দেখতে চাই, এই হচ্ছে তার ইপিএস, প্রত্যেকটা ইপিএস খুব ভালো, অলরেডি ইপিএস ডিক্লেয়ার হয়ে গেছে, ঠিক আছে, রেকর্ডেড চলে এসেছে, ডিক্লেয়ার দিয়ে দিয়েছে যে এটা একশো বিশ পার্সেন্ট পর্যন্ত ক্যাশ দিচ্ছে। ওকে, এরপরে যেটা আসে নাই সেটা নিয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে IBNSINA। হ্যাঁ, সো আমি এখান থেকে যদি চলে আসি, এখান থেকে চলে আসলে আমরা চলে আসবো হচ্ছে IBNSINA। ইবনে সিনাতে যদি আমরা যাই, ইবনে সিনাতে চার্টে যদি দেখি ঠিক সিমিলার মুভমেন্ট। ইবনে সিনাতে এখন পর্যন্ত রেকর্ড ডেটের কোনো ডিক্লারেশন এসেছে, সেটাও হচ্ছে ছাব্বিশে অক্টোবর। ইবনে সিনাতে ছাব্বিশ অক্টোবর রেকর্ড ডেট। তো ছাব্বিশ অক্টোবর হচ্ছে এর রেকর্ড ডেট, তার মানে অলরেডি আমরা রেকর্ড ডেট চলে এসেছে, কালকে এটা রেকর্ড ডেট হয়ে যাবে। রেকর্ড ডেট হলে আমরা হয়তো এর কারেকশন সেট আপ এই, ঠিক আছে। ইবনে সিনাতে যেহেতু রেকর্ড ডেট আগামীকাল, ঠিক আছে, রেকর্ড ডেট আগামীকাল, রেকর্ড ডেট শেষ হয়ে যাবে, তার মানে IBNSINA কিন্তু সেফ হয়ে গেল, IBNSINA সেফ হয়ে গেল। এবং ইবনে সিনাতে যারা আমরা দেখতেছি তারা দেখতেছি ইটস এটা একটা স্ট্রং অ্যাকুমুলেশন জোনের ভেতর দিয়ে ছিল, লম্বা অ্যাকুমুলেশন জোন, এখনো সেই স্ট্রং অ্যাকুমুলেশন জোনের ভেতরেই আছে। হিস্ট্রিক্যালি এই শেয়ারটার মুভ যদি দেখি আমরা ওয়ান মান্থের চার্টে যদি চলে যাই, তিনশো চারশো টাকা পর্যন্ত রান করার সুযোগ এই শেয়ার ছিল, এখন আমরা এই পজিশনে দেখতে পাচ্ছি। এখন এর ফান্ডামেন্টাল নিয়ে কথা বলার কিছু নাই, অলরেডি রেকর্ডেড ডিক্লেয়ার হয়ে গেছে, ঠিক আছে। সিক্সটি ফোর চার ছয় টাকা চল্লিশ পয়সা হচ্ছে শেয়ার প্রতি শেয়ার ডিভিডেন্ড দিয়েছে, ছয় টাকা চল্লিশ পয়সা পর্যন্ত সেহেতু শেয়ার ডিভিডেন্ড দিয়ে দিয়েছে। এখন এখন যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখবো যে এই হচ্ছে তার রেজিস্ট্যান্স জোন, এবং এইটা কারেকশন নিয়ে সর্বনিম্ন পর্যন্ত হচ্ছে নামতে পারবে হচ্ছে দুইশো আশি টাকা পর্যন্ত, এই পর্যন্ত আসার সুযোগ আছে। রেকর্ড ডেটের পরে কারেকশন যদি হয়ে যায় তাহলে এখান থেকে কিছুদিন অপেক্ষা করে, কিছুদিন দেখে, কিছুদিন ভোলাটিলিটি থাকবে, ভোলাটিলিটি দেখে এই পজিশন থেকে যদি আমরা এন্ট্রি নিই তাহলে কিন্তু আমরা একটা মুভ এখান থেকে আশা করতে পারি ইবনে সিনার জন্য। KOHINOOR কে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে KOHINOOR এ chart pattern যদি আমরা যাই, ওকে, এই হচ্ছে KOHINOOR এর সামনের নিয়ারেস্ট রেকর্ড ডেট, এখনো ঘোষণা হয়নি, সামনে ইপিএস আসবে, ইপিএস সবগুলোই ভালো আসতেছে এবং আশা করা যায় যে ইয়ার এন্ড ইপিএসও ভালো আসবে। KOHINOOR এর রেগুলার টাইমের ইপিএস গ্রোথ যদি আমরা দেখি তাহলে দেখব যে গত কয়েক বছরের তুলনায় মানে হিস্ট্রিক্যালি প্রায় হাইয়ের কাছাকাছি ইপিএস এবছর আসার একটা পসিবিলিটি রয়েছে KOHINOOR এ। চার্টও কিন্তু সেটাই বলতেছে যে এখান থেকে একটা ভালো মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। এই যে এই হচ্ছে আমাদের মুভমেন্ট, আমরা ভালো মুভমেন্ট দেখতে পাচ্ছি। এখান থেকে এই ছিল আমাদের ট্রেন্ড লাইনের ধরন। এইখানে এইখানে একটু দেখার বিষয় আছে, হ্যাঁ, এখান থেকে দেখার বিষয় আছে। আপনি সেটাকে ট্রায়াঙ্গেল ফরমেশন বলেন আর বক্স বলেন, যে কোনো যাই বলেন না কেন, এইখান থেকে ব্রেকআউটের একটা চান্স কিন্তু তৈরি হচ্ছে। এবং ব্রেকআউট চান্সের উপরে যদি আমরা দেখতে পাচ্ছি, যদি এই পর্যন্ত হয়, ঠিক আছে, তাহলে সেইটার চান্স তৈরি হবে হচ্ছে এই ছয়শো তিয়াত্তর টাকা পর্যন্ত, ছয়শো তিয়াত্তর টাকা। এখন এই যে ছয়শো তিয়াত্তর টাকা পর্যন্ত চান্স হবে বা ছয়শো তিয়াত্তর টাকা পর্যন্ত চান্স দিতে পারে, এটার একটা পসিবিলিটি আছে। বাট বাট কখনোই আমাকে স্টপ লসের বাইরে যাওয়া যাবে না, ঠিক আছে। এইটা একটা স্টপ লস হতে পারে যারা রিসেন্ট সময় কিনবেন বলে ধারণা করতেছেন। এখন স্টপ লস আমরা সবসময় একটা জিনিস মাথায় রাখতে বলি, সেটা হচ্ছে যে অবশ্যই আপনি আপনার স্টপ লস যেটা আছে আপনি সেটা সবসময় ছোট রাখার চেষ্টা করবেন। যেমন যেমন ধরেন আপনি যদি আজ রোববার দিন যদি এটাকে ছয়শো টাকা লেভেলের কাছে বা পাঁচশো পঁচানব্বই টাকা লেভেলের কাছাকাছি বাই করেন, আপনার এখান থেকে আসতেছে অ্যারাউন্ড ছয় পার্সেন্টের মতো রিস্ক আপনাকে নিতে হবে। যদি আপনি ছয়শো টাকা রেঞ্জে এটাকে বাই করতে পারেন, ছয়শো টাকা রেঞ্জে, আমরা একটু কমাই, ধরেন আপনি ছয়শো টাকা বা ছয়শো এক টাকা, সেক্ষেত্রে কিন্তু সাত পার্সেন্ট বা ছয় পয়েন্ট সাড়ে সাড়ে ছয় পার্সেন্টের মতো রিস্ক আপনার থেকে যাবে যদি আপনি এটাকে এই লেভেলে বাই করেন। এই লেভেলে বাই করলে তারপরে আপনি সেটাকে হয়তো অ্যারাউন্ড ছয়শো চুয়াত্তর বা সাতশো টাকা লেভেল বা আগের হাই ছিল যেটা, সেই লেভেল পর্যন্ত হয়তো পেতে পারেন, বাট এইটা এই পর্যন্তই আর কি। হ্যাঁ, তবে এখানে একটা দেখার বিষয় থাকবে যে ব্রেকআউট হলেই যে প্রতিনিয়ত আসলে স্টক বেড়ে যাবে এমন না। আপনি চাইলে স্টকগুলোকে এই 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 লেভেল থেকে কালেক্ট করে আস্তে আস্তে হয়তো এখান থেকে উঠবে, উঠে একটু সাপোর্ট নেবে, রিটেস্ট করতে আসবে, রিটেস্টের পরে তারপরে আপনি এখান থেকে এই পর্যন্ত, সেক্ষেত্রে আপনার স্টপ লস একটু সামনের দিকে চলে যাবে, সেখান থেকে কিন্তু আপনি এটাকে নিতে পারবেন, ঠিক আছে। সো আরেকটা স্টক নিয়ে আজকে আলোচনাটা শেষ করব, সেটা হচ্ছে একমি ল্যাব। হ্যাঁ, একমি ল্যাবের আমরা প্রথমে ফান্ডামেন্টালে যাই, সরি একমি ল্যাবে যদি যাই, প্রথমে আমরা ফান্ডামেন্টালে যাচ্ছি। ফান্ডামেন্টালের কি অবস্থা? একমি ল্যাবের ইপিএস কিছুটা কম, কিছুটা কম, ইনস্টিটিউট সেল করে ডাইরেক্টর কিনে নিয়েছে, ডাইরেক্টর পোর্শনটা বেড়েছে। পাবলিকের কাছে শেয়ার সংখ্যা হচ্ছে সাড়ে পাঁচ কোটি টাকার বা ছয় কোটি শেয়ারের মতো কিছু উপরে। গতানুগতিক ভালো ইপিএস ছিল গত বছর, বাট এইটার একটা বড় ইয়ে হচ্ছে, এটা হচ্ছে একই পঁয়ত্রিশ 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 করে এটা ডিভিডেন্ড দিয়েছে, পঁয়ত্রিশ তেত্রিশ পঁচিশ, এই হচ্ছে তার ডিভিডেন্ড ইল্ড, মানে এরকম রেঞ্জে দিবে সে। ওকে, বাট ডিভিডেন্ডকে কেন্দ্র করে প্রাইস মুভমেন্টের চার্ট এবং স্কয়ার ফার্মার চার্টের কাছাকাছি লেভেলের বা সাপোর্ট লেভেলের একটা চার্ট আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে আমাদের বর্তমানে অবস্থা।
এইখানে আছে প্রাইসটি। এখন এটার রেজিস্ট্যান্স লেভেল আমরা যদি দেখি, ফার্মা সেক্টরের যে চার্ট, ফার্মা সেক্টরের চার্ট সিমিলার চার্ট এখানেও আছে। সো আমরা এই শেয়ারটিকে আশা করতে পারি যে এখান থেকে আপ ডাউন আপ ডাউন করে এটা এই পর্যন্ত যেতে পারে। এটা কত? পঁচাশি তেরাশি, পঁচাশি তেরাশি চুরাশি এই লেভেল পর্যন্ত হয়তো যাবে। তবে এইখানে আরেকটা কি আছে, ক্লজ আছে। ক্লজ মানে কি, এখানে একটা রেজিস্ট্যান্স আছে। এই রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করা লাগবে। এই রেজিস্ট্যান্সের এখানে সে কেমন রিয়্যাক্ট করতেছে এটা কিন্তু দেখার বিষয়। যদিও তার রেকর্ডেড এখনো আসে নাই, স্থায়ীভাবে নভেম্বরের ভিতরে তার রেকর্ডেড থাকে। সো এইখানে যদি এমন হয় যে এই রেজিস্ট্যান্স লেভেল সেম কথা, কিন্তু এই রেজিস্ট্যান্স লেভেলকে পুরোপুরিভাবে আমরা টাচ করতে পারি, তাহলে লোয়ার লো করার চান্সটা কমে যাবে। বাট এই রেজিস্ট্যান্সের কাছে আসার আগে এই যে এখানে যেখানে আমি দেখিয়েছি, এই যে এই পয়েন্ট, এই পয়েন্ট যেখানে আমি সাপোর্ট ধরেছি, এটা যদি তার এই হয়ে যায়, ঠিক আছে, এই হয়ে যায়, তাহলে কিন্তু লোয়ার লো করার পসিবিলিটি বেড়ে যাবে। সো কখন লোয়ার লো করার পসিবিলিটি বেড়ে যাবে, কখন লোয়ার লো করার পসিবিলিটি আসবে, এই দুইটা সিচুয়েশনকে ম্যানেজ করার মতো ক্যাপাসিটি আপনার আছে বলে আমি জানি, আমি বিশ্বাস করি। তারপর যদি আপনি নতুন হয়ে থাকেন, বেসিক টু অ্যাডভান্স লেভেলের প্রত্যেকটা জিনিসকে লাইফ টাইম ভাবে বারবার, কারণ সব হয় কি একটা কোর্সে জয়েন করলে বা কোনো জায়গায় জয়েন করলে কিছুদিন পরে মানুষ কোর্স টপিকগুলো ভুলে যায় বা কি ছিল পয়েন্ট মনে রাখতে পারে না। একবার ভিডিও দেখলে বা একবার ক্লাস করলে সেটা মনে থাকে না। লাইফ টাইম একটা জিনিসের সাথে এনজয় করলে আপনি সেখান থেকে প্রফিটটা নিতে পারবেন, এইটাই হচ্ছে মেইন কথা। তো এই ছিল মোটামুটি আমাদের আলোচনা। দেখতে পারেন আপনারা ফার্মা সেক্টরগুলোকে একে একে ইপিএস গুলো দেখলেন, ভালো ইপিএস গুলো দেখলেন। আমি কয়েকটা চার্ট নিয়ে কথা বলেছি, তিনটা স্টক নিয়ে, চারটা স্টক নিয়ে কথা বলেছি, স্কয়ার নিয়ে কথা বলেছি, IBNSINA নিয়ে কথা বলেছি, KOHINOOR নিয়ে কথা বলেছি এবং একমি ল্যাব নিয়ে কথা বলেছি। সো এখান থেকে আপনি চাইলে আপনার স্টক পছন্দ করতে পারেন, তবে সেখান থেকে অবশ্যই আপনাকে স্টপ লসটাকে মেনটেন করা লাগবে। স্টপ লসের পাশাপাশি আপনাকে তার মুভমেন্টগুলোকে খেয়াল রাখা লাগবে, সে আগের রেজিস্ট্যান্স ভাঙতে পারতেছে বা আগের রেজিস্ট্যান্স পর্যন্ত যাচ্ছে কিনা, সে লোয়ার লো লোয়ার হাই করতেছে কিনা বা হায়ার লো হায়ার হাই করতেছে কিনা, এই জিনিসগুলো বেসিক যে technical analysis গুলো সেগুলো সম্পর্কে আপনাকে দেখতে হবে, দেখে পরে ডিসিশন নেওয়া লাগবে। তবে আমরা সামনে মার্কেট মুভমেন্ট দেখে যেটা মনে হচ্ছে যে অনেকেই কিনতে আগ্রহী, প্রচুর পরিমাণে বায়ার আছে, যে বায়ারগুলোকে আসলেই তারা সামনে শেয়ার মার্কেটকে মার্কেটটাকে আগিয়ে নিতে চায় এবং মার্কেটকে আগিয়ে নেওয়ার জন্য সাপোর্ট লেভেলে থাকা স্টকগুলি সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আজকে ছিল এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।